দেখেন শাকগুলো কত সুন্দর, নিজের গাছ থেকে শাক কেটে তারপর খাওয়া, এগুলো অনেক আনন্দের বিষয়, টেস্ট তো আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমি যে কুমড়া গাছগুলো লাগিয়েছিলাম এগুলো এখন এগুলো থেকে আজকে শাক তুলবো। আজকে চলে আসলাম শীতের মধ্যে, চারিদিকে প্রচুর ঠান্ডা, অবশ্যই আজকে রোদ উঠছে, রোদ উঠছে, ঠান্ডা এখন একটু কম আছে, তবুও এই পানি যে ঠান্ডা, পানির মধ্যে কি নামা যায়? এখন পানির মধ্যে দিয়ে যাচ্ছি ক্ষেতের মধ্যেখানে, আমার জমিটা ক্ষেতের মধ্যেখানে, ওই জন্য ওই জমির চারিদিকেই কুমড়া গাছগুলো লাগিয়েছিলাম। চারিদিকে অনেক রোদ উঠছে, তবে চলে আসলাম ফাইনালি। এই গাছগুলো লাগিয়েছিলাম প্রায় আজকে দুই মাসের মতো হয়েছে। এর এর আগে হয়তো আপনারা কয়েকটা ভিডিও দেখছেন। এই গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। এখান থেকে এখন আমি শাক তুলবো, আজকে প্রথমবারের মতো শাক তুলবো, তাই চলে আসলাম নতুন নতুন শাক দিয়ে। আজকে শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে হেভি টেস্ট হবে। গাছগুলো প্রচুর রুষ্টপুষ্ট হয়েছে। এই জমি সাইড কোনায় সাইডটা গাছের মুড়া লাগানো হয়েছে, আমরা এগুলোকে বলি মুড়া, মানে কম ফেনা দিয়ে এগুলা থেকে গাছগুলো লাগানো হয়েছে। গাছগুলো অনেক রুষ্টপুষ্ট হয়েছে। আজকে এগুলা থেকে আমি শাক সংগ্রহ করব। আমাদের এদিকে সবাই কম বেশি জমির কোণের মধ্যে কুমড়া গাছ লাগায়, আমিও লাগাইছিলাম এবছর প্রথমবার। আমি আর আগে লাগাই নাই, এবছর প্রথমবার দেখলাম সবাই লাগাইতেছে, আমিও একটু লাগাই দেখি কি এরকম হয়। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, গাছগুলো অনেক রুষ্টপুষ্ট হয়েছে। দেখা যাক সামনে কি হয়। আগে তো কুমড়া তো পরের কথা, আজকে আগে এগুলা শাক খাবো। এবার কুমড়া শাক ভাজি করলে অনেক টেস্ট এবং রান্না করলেও টেস্ট। এই শীতের সময় কুমড়া শাক যদি আপনি রান্না করেন অনেক টেস্ট হবে, মাছ দিয়ে রান্না করলে। এই গাছগুলা আমার গাছগুলোর পিছনে আমার অনেক শ্রম দিতে হয়েছে। যাক যাই হোক, সব কিছুর ফলে গাছগুলা যেহেতু ভালো হয়েছে, এটাই আমার খুব ভালো লাগতেছে। এখন এখান থেকে শাকগুলা সংগ্রহ করব। এখানে যেহেতু গাছগুলো একটু বেশি, এখান থেকে সংগ্রহ করব। এখানে দেখেন এই টবের মধ্যে আমার আমি কয়েকটা গাছ লাগাইছিলাম, ওই দিন ওখান থেকে কিছু আপনার বেগুন গাছ আর কাঁচামরিচ গাছের চারা নিয়ে আসছিলাম। তখন চিন্তা করলাম এখানে তো নিচে লাগাইলে হয়তো হবে না, দেখুন টবের মধ্যে লাগাইছেন, দেখেন কি টবটা ফেলে দিছে, ফেলে দিছে না এমনি পড়ে গেছে। এখন এই টবগুলাকে আমাকে উঠাই দিতে হইব, উঠাই একটু পানি দিতে হইব। আর ইন্দুরের জ্বালায় তো শান্তি নাই, এখানে ইঁদুর গাছগুলা কেটে দেয়, গাছের পাতা কেটে দেয়। চিন্তা করতেছি ইঁদুরের জন্য কি করবে, এই ফেনার মধ্যে ইঁদুরের বসবাস আছে। এখন সমস্যাটা হলো আমি একাই ভিডিও করতেছি, আবার আমি শাক কাটার জন্য আসছি। এখন ক্যামেরাটা কোথায় রাখবো বুঝতেছি না। যাক যাই হোক, একটা ক্যামেরা রাখার জায়গা পেলাম, এই ফেনার মধ্যে ক্যামেরা স্ট্যান্ডটা ঢুকাই রাখছি। দেখা যাক কি হয়। ক্যামেরা তো অনেক নাড়াচাড়া করতেছে, যাই হোক এখানে রাখবো। এখন যেহেতু কেউ নেই, আমি নিজেই ভিডিও করতেছি এবং নিজেই শাক তুলতে আসছি। লুঙ্গিটা বেশি উপরে উঠছে, আপনারা কিছু মনে করেন না। এখানে আপনার এই কাদার মধ্যে দিয়ে লুঙ্গি যদি আমি উপরে না উঠাই তাহলে তো এখানে হাঁটাই যায় না, খুব কঠিন কঠিন অবস্থা। যাক, এখান থেকে অনেকগুলা কুমড়ার আগা কেটে নিব। বেশি আগা নেওয়া যাইতেছে না, যেহেতু গাছগুলো নতুন, এগুলার গাছ থেকে অনেকগুলা শাখা বাইর হইতেছে। এখন যদি গাছগুলোর আগা কেটে দিই তাহলে এই শাখা গাছগুলা বাড়বে না, ওই জন্য কিছু কিছু নিচ্ছি, অল্প, প্রত্যেকটা মুড়া থেকে দুই তিনটা করে নিতেছি।
আবার এখান থেকে আমি যদি এখন গাছের আগাগুলো কেটে দিই তাহলে এখান থেকে অনেক শাখা বাইরবে, শাখা গিয়ে গাছগুলো অনেক বৃদ্ধি পাবে। এই টবগুলা ঠিক করে দিই, যেহেতু আমি সপ্তাহে দুই সব প্রত্যেক দুই তিন সপ্তাহ পরে আসি, এখানে তো দেখার কেউ নেই। আমি টবগুলো এখন ঠিক করে দিতেছি। এখানে মরিচ গাছগুলো দেখি কীরকম হয়। আনার সময় তো বলছে অনেক মরিচ হবে, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। মরিচ গাছগুলো ঠিক করে দিছি। মাঝে মাঝে এগুলা পানি না দিলে গাছগুলো বৃদ্ধি পায় না, যেহেতু এখন ঠান্ডা পানি তেমনটা দেওয়া লাগে না। আমি দিয়েছি ওই এক সপ্তাহ আগে দিয়েছিলাম, এখনও অনেক সুন্দর আছে। এ দেখেন শাকগুলো কত সুন্দর, নিজের গাছ থেকে শাক কেটে তারপর খাওয়া, এগুলো অনেক আনন্দের বিষয়। টেস্ট তো আছে, সব কিছু মিলাই অনেক আনন্দ। এখন ওই দিক থেকে তো অনেকগুলো শাক কেটে নিয়ে আসে, ওই ভিডিওটা দেখাইতে পারতি না, কারণ এখানে রেখে আমাকে ভিডিওটা করতেছে। দেখেন শাকগুলা কত সুন্দর ফ্রেশ, একদম গাছ থেকে কাটা। ছোট ছোট করে নিয়েছি, বড় নিলে তো আপনার বড় নেওয়া যাবে না, গাছগুলো যেহেতু নতুন। এখন চলে যাচ্ছি, আজকের মতো শেষ, বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।